সেই সব মুমিনরা সফল এবং সাকসেস হয়ে গেছে কারা? যারা নামাজের হেফাজত করেছে। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে যেটি বলছেন যে সফল হওয়ার পরে আল্লাযীনা হুম, যে নামাজকে তারা যারা নামাজকে বিনম্র হিসাবে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্য লাভ করার উদ্দেশ্যে পড়ে, তারাই হচ্ছে সফল মুমিন। খুশু খুদু হিসাবে পড়ে, রুকু সেজদা পরিপূর্ণভাবে করে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে নামাজ পড়ে। কেননা নামাজ অনেকেই পড়ে, কিন্তু অনেকের নামাজ অনেক রকম অনেক ধরনের হয়ে থাকে। এটা আমি বলছি না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করেছেন সূরা মাউনের মধ্যে আয়াত নাম্বার 5-এর মধ্যে, সেটা হচ্ছে যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। সেই সব নামাজিদের জন্য, সেই সব মুসল্লিদের জন্য হচ্ছে ওয়েল, আর ওয়েল হচ্ছে জাহান্নামের একটি ঘাঁটি বা জাহান্নাম। সেই সব মুসল্লিদের জন্য জাহান্নাম, কাদের জন্যে? যারা তাদের নামাজের ব্যাপারে কি উদাসীন।